শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন ধারাবাহিক রহস্য গল্প UTTARER BARANDA। পনেরোতম পর্বে আমরা জেনেছি অমিত হত্যা রহস্য সমাধান হয়েছে, ধরা পড়েছে হত্যাকারী। গোয়েন্দা প্রবর আদিত্য খুনের মোটিভ এবং খুনির ষড়যন্ত্র ব্যাখ্যা করছেন। আজ ষোলোতম পর্ব। গৌরাঙ্গ সম্পর্কে গৌতমের প্রশ্নের উত্তর দিচ্ছে আদিত্য। তা নয়, লালবাজারের টিম তদন্ত করলে দ্বিতীয় সুবিধাটা হতো না। লালবাজারের টিম নিজেদের মতো তদন্ত করত, তারা কখন কোথায় যাচ্ছে কি করছে গৌরাঙ্গ জানতে পারত না। ফলে গৌরাঙ্গর অজান্তে উগ্রপন্থীদের ডেরা আবিষ্কৃত হবার সম্ভাবনা ছিলই। কিন্তু আমি তদন্ত করাতে গৌরাঙ্গ আমার সাথে সাথেই থাকছিল, তাই কোনোভাবে আমি যদি টেররিস্টদের ডেরার কাছাকাছি চলেও আসি, তাদের সাবধান করে দেওয়াটা গৌরাঙ্গর পক্ষে সম্ভব ছিল। আমি যেদিন গৌরাঙ্গকে নিয়ে ভবতোষ ধারার কাছে দেখা করতে গেলাম, আগে থেকেই গৌরাঙ্গ টেররিস্টদের অ্যালার্ট করে দিয়েছিল, কিন্তু গৌরাঙ্গ জানতই না আসলেই আমি টেররিস্টদের সন্ধান করছি। আচ্ছা, ভবতোষ ধারার ব্যাপারটা একটু খুলে বল, ওকে তোর সন্দেহ হলো কেন? প্রথম দিন থেকেই ভবতোষ ধারাকে একটা বানানো চরিত্র বলে আমার মনে হচ্ছিল। মনে হলো ইচ্ছে করেই ও একটু বেশি বেশি কথা বলছে এবং বোকা বোকা কথা বলছে, কিন্তু ভাইয়ের গল্প বলতে গিয়ে সিরিয়াস হয়ে গেল। বেশ নাটকীয় লাগছিল ব্যাপারটা। ভাবলাম ওর ব্যাপারে খোঁজ নিতে হবে। তারাগেড়িয়া গ্রামে গিয়ে জানতে পারলাম গ্রামে কোনো ধারা পরিবার কোনোদিন ছিল না, আজও নেই। কিন্তু ইব্রাহিম মাসুদ সম্পর্কে ভবতোষের দেওয়া তথ্যগুলো জেনুইন ছিল, এসটিএফের এক কর্তা বললেন। সেটা ঠিক, কারণ গৌরাঙ্গ এবং ভবতোষ উভয়েই চাইছিল ওই অঞ্চলে মাসুদের ব্যবসা বন্ধ হোক। কিন্তু প্রশ্ন হলো, এত জেনুইন তথ্য ভবতোষ কোথা থেকে পেল? আপনারা তো জানেন হীরালাল রাজসাক্ষী হতে রাজি হয়েছে। ওর থেকেই জানা গেছে ভবতোষের গল্পটা পুরো মিথ্যে নয়। কিছু বছর আগে রাইভাল গ্যাংয়ের একটি মেয়ে মাসুদের দলের একটি ছেলের সঙ্গে ভাব জমিয়ে মাসুদের অনেক তথ্য জোগাড় করেছিল। রাইভাল গ্যাংয়ের বস সীতারাম সাহুর কাছে তথ্যগুলো পৌঁছেও গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। মেয়েটি এবং তার প্রেমিক হিরালালের কাছে ধরা পড়ে গেল। ওদের প্রাণ দিতে হলো হিরালালের হাতে। সীতারাম সাহু তথ্যগুলো কীভাবে পুলিশের হাতে দেওয়া যায় সেটা যখন ভাবছিল, ওই সময় ভবতোষ কোনোভাবে হিরালাল সাহুর সাথে যোগাযোগ করে এবং তাকে বোঝাতে সমর্থ হয় যে মাসুদ সাহেবের সঙ্গে তারও দুশ্মনী আছে, তথ্যগুলো সে যদি পায় তবে সে পুলিশকে সেগুলো পৌঁছে দেবে। সীতারামও তাকে বিশ্বাস করে তথ্যগুলো দিয়ে দিল। কিন্তু ভবতোষ সেই তথ্য সরাসরি গৌরাঙ্গের হাতে দিল না কেন? প্রশ্ন গৌতমের। কারণ লালবাজারে ইব্রাহিমের লোক আছে, গৌরাঙ্গর হাত দিয়ে লালবাজারে তথ্য পৌঁছে দিলে সেটা বেহাত হওয়ার সম্ভাবনা ছিল। ওরা চেয়েছিল আদিত্য মুন্দরের মাধ্যমে তথ্য গেলে গৌতম দাশগুপ্তর হাতে পৌঁছানোটা সহজ হবে। কিন্তু গৌরাঙ্গ সরাসরি ইনফরমেশনটা লালবাজারে থাকা টেরোরিস্টদের মোলের হাতে দিল না কেন? সম্ভবত লালবাজারে টেরোরিস্টদের খবর দেওয়া লোকটাকে গৌরাঙ্গ চিনত না। ভবতোষ ধারা কোনোভাবে সিকিউরিটি এজেন্সির মালিক শান্তি মুখার্জির সাথে যোগাযোগ করে এবং মোটা টাকার অফার দিয়ে টেরোরিস্টদের সাহায্য করার জন্য রাজি করায়। কী ধরনের সাহায্য? এসটিএফ কর্তা জিজ্ঞেস করলেন। মুখার্জিবাবুর শিল্ড সিকিউরিটি কোম্পানি হাইরাইজ বিল্ডিংগুলিতে সিকিউরিটি সাপ্লাই দিতেন। তিনিই জানতেন কোন কোন হাইরাইজে ফ্ল্যাট বিক্রি আছে। মুখার্জিবাবুর মধ্যস্থতায় সেই ফ্ল্যাটগুলি কিনছিল দুবাইয়ের এক বড় ব্যবসায়ী। কেনা ফ্ল্যাটগুলির একটিতে টেরোরিস্টরা লুকিয়েছিল, বাকি ফ্ল্যাটগুলি খালি পড়েছিল। ভবতোষ সিকিউরিটি হয়ে টেরোরিস্টদের ফ্ল্যাটগুলি পাহারা দিচ্ছিল। উদ্দেশ্য, কোনো গড়বড় হলে টেরোরিস্টদের সে সাবধান করে দেবে। ফ্ল্যাট ভাড়া নিচ্ছিল দুটি মেয়ে। এলাকার লোক ভাড়াটে হিসাবে মেয়ে দুটোকেই চিনত। এবার বলি গৌরাঙ্গকে কেন সন্দেহ হলো। আদিত্য বলতে শুরু করল, আমি প্রথম যেদিন গৌরাঙ্গর বাড়ি গেলাম, টেবিলের উপর একটা পুরনো স্ট্যাম্পের খাতা দেখে চোখ কপালে উঠে গেল। স্ট্যাম্পের খাতাটা পুরনো, কিন্তু তাতে বেশ কিছু দুষ্প্রাপ্য স্ট্যাম্প রয়েছে, যার মধ্যে উনিশশো আটচল্লিশ সালের ভুলক্রমে সার্ভিস লেখা মহাত্মা গান্ধীর স্ট্যাম্প ছিল, যা একশোর বেশি এখন আর নেই এবং যার বাজার মূল্য বর্তমানে ছয় থেকে সাত কোটি টাকা। এছাড়া রয়েছে ভারত তথা এশিয়ার প্রথম স্ট্যাম্প, যা সিন্ধু প্রদেশ থেকে আঠারোশো বাহান্ন সালে প্রকাশিত হয়েছিল। এটিরও বাজার দর সাত থেকে আট লক্ষ টাকা। এছাড়া আছে উনিশশো কুড়ি সালের পঞ্চম জর্জের ডাক টিকিট, যার বর্তমান দাম কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। সর্বসমেত স্ট্যাম্পগুলির বাজার দর দশ কোটিরও বেশি। কিন্তু দ্বিতীয় দিন গৌরাঙ্গর বাড়ি গিয়ে ওই খাতাটা আমি আর দেখতে পেলাম না। কিন্তু আপনি আর গৌরাঙ্গ তো একসঙ্গে অ্যাটাকড হয়েছিলেন, এটা কি টেরোরিস্টরা করেনি? এসটিএফ কর্তা বললেন। টেরোরিস্টরাই করেছিল এবং পুরোটাই সাজানো, কারণ গুলিগুলো জানলার কাচ ভেঙে ওপর দিয়ে চলে যাচ্ছিল। গ্রেনেড ফাটার আগে গৌরাঙ্গ বলল, বাথরুমে চলুন। গ্রেনেড ফাটার আগে গৌরাঙ্গর মোবাইলটা বেজে উঠেছিল। ওটা আসলে সিগন্যাল, এবার গ্রেনেড চার্জ করা হবে, নিরাপদ আশ্রয়ে যাও। আমরা দুজনে বাথরুমে ছিলাম। গ্রেনেড ফাটলো, লক্ষ্য করলাম গৌরাঙ্গের ঘুম পাচ্ছে, ও হাই তুলছে। সাধারণত প্রফেশনাল কিলাররা ভিকটিম মরল কিনা নিশ্চিত না হয়ে স্থান ত্যাগ করে না, কিন্তু এক্ষেত্রে তারা চলে গেল। এরপর পুলিশের এসকর্ট ভ্যান যখন এলো, আমরা সেখানে উঠছিলাম, তখন দেখলাম গৌরাঙ্গ ওর স্ট্যাম্পের খাতাটা সন্ধান করছে না, অর্থাৎ সে আগে থেকে সেটা সরিয়ে রেখেছিল। কিন্তু এইরকম একটা ফেক অ্যাটাক কেন করলো? গৌতম বিভ্রান্ত। স্ট্যাম্প খাতাটা দেখার পর আমি গৌরাঙ্গকে সন্দেহ করেছি, এটা সে বুঝেছিল, তাই ফেক অ্যাটাক দিয়ে বোঝানোর চেষ্টা করলো যে ওর সঙ্গে টেরোরিস্টদের কোনো যোগাযোগ নেই। আসলে গৌরাঙ্গ তার পাপার্জিত টাকা ব্যাংকে না রেখে স্ট্যাম্পের মাধ্যমে ইনভেস্ট করে রেখেছিল। বুঝলাম, কিন্তু অমিত দাসকে গৌরাঙ্গ কেন খুন করল? গৌতম বলল। সেটা বলার আগে অন্যান্য সন্দেহভাজনদের ব্যাপারে একটু কথা বলে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ইব্রাহিম মাসুদের ইচ্ছা ছিল হীরালাল রাঠোরের সাথে মেয়ে আলিনার বিয়ে দেবেন, যাতে তার বিশাল দু নম্বরই ব্যবসা সচল থাকে। বাধা সাধল অমিত।
আলিনা কোনোভাবেই হীরালালকে পছন্দ করত না। ওর মনে হয়েছিল হীরালালের সাথে জীবন কাটানো জেলখানার সমান। এই এই জেলখানা থাকে তাকে মুক্তি দেওয়ার মতো দম সিরাজুলের ছিল না। কিন্তু অমিত আলিনাকে মুক্তির আশ্বাস দিয়েছিল, তাই আলিনা সিরাজুলকে ত্যাগ করেছিল। স্বাভাবিকভাবেই সিরাজুলের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল। আজ এই পর্যন্ত। গল্পের পরবর্তী এবং শেষ পর্ব আগামী দিন। ধন্যবাদ।